রৌফাবাদ এনসিসি ব্যাংকের সামনাসামনি এই হাজা গরিব নওয়াজ কলোনির মধ্যে আমার মাদ্রাসা হচ্ছে। মাদ্রাসার নাম হলো তৈয়বিয়া তাহিরিয়া মাইজভান্ডারিয়া শেরে বাংলা সুন্নিয়া মাদ্রাসা। তৈয়বিয়া তাহিরিয়া মাইজভান্ডারিয়া শেরে বাংলা সুন্নিয়া মাদ্রাসা। আলহামদুলিল্লাহ বলে ওনার এবং আমাদের সভাপতি লিটন ভাইয়ের যদি সম্মতি থাকে, বাচ্চা দোনোটা বিনা পয়সায় কাপড় চোপড় খাওয়া দাওয়া টাকা সম্পূর্ণ ফ্রি ভাবে আমি গুনাহগারের মাদ্রাসা কবুল করে নিলাম। যদি তারা দেয়, ওনারা যদি বলে এখানে দিব না, আমরা অন্য মাদ্রাসা, আমার আপত্তি নেই। তবে যদি ওনারা বলে হুজুর আপনার এখানে নিয়ে যান, ইনশাআল্লাহ এই দুইটা বাচ্চার দায়িত্ব দুনিয়া হিসেবে আমার মাদ্রাসার মধ্যে আমি নিয়ে নিই। ইনশাআল্লাহ আমরা কলেমাটা পড়াবো আগামীকালকে, অবশ্যই উনি এফিডেভিটটা করে নেবেন। জনাব মোহাম্মদ মন্টু সাহেব, আপনার কাছে জানতে চাচ্ছি সকলের সম্মতিতে, সকল সামনে আছে সাক্ষী হিসাবে, আপনি যে আমাদের ধর্মে আসতেছেন শীল ধর্ম থেকে, আপনি কি কারো লোভে বা প্ররোচনায় কেউ জোরপূর্বক ভাবে আপনাকে আনতেছে?
আমার কোনো লোভ কোনো কিছু নাই। আমি ইসলাম ধর্ম গ্রহণ করে কি লেগা, আমার দুটা পোলার লেগা, আমার কেউ নাই দুনিয়া। আমি যদি মরে যাই আমার পোলার কেউ সাহেব এরকম লোক নাই কেন লেগা আমি ইসলাম গ্রহণ করি, আমি বিশ্বাস করি।
মারহাবা বলেন, আরো জোরে বলেন। আপনি দুঃখে থাকেন সুখে থাকেন, ইনশাআল্লাহ ইসলামে আসতেছেন। আর কারো কোনো এখানে আর কারো হাত নাই,
আমার কেউ নাই, আমি একা।
এই কথা আর বলবেন না। আজকের থেকে আপনার সাথে আমরা সবাই, অতীতের মধ্যে কেউ ছিল না, এখন থেকে আল্লাহও আছে, রসুলও আছে, আমরাও আছি। ঠিক কিনা বলেন? আপনি কলমা পড়ে যখন আমাদের কাছে আসতেছেন, দুনিয়াবি সিস্টেম অনুযায়ী আমরা আপনার পাশে আছি এবং কবর এবং হাসরের জন্য আল্লাহ এবং রসুল আপনার সাথে থাকবে। ঠিক কিনা বলেন? আরো জোরে বলেন, ঠিক কিনা? জনাব মোহাম্মদ মন্টু সাহেব এবং প্রকাশ এবং বিকাশ, ওনারা দুজন তিনজন বাপ ছেলে তিনজন আসছে, দুইজন বাচ্চা প্রকাশ এবং বিকাশ, ওনারা হয়তো ওনাদের মা নেই। ইনশাআল্লাহ আমার লিটন ভাই বলতেছে ওনাদের দায়িত্ব ওনারা নিয়েছেন। আমি এতটুকু পর্যন্ত বলে যাই, আমি গুনাহগারের প্রতিষ্ঠিত পাঁচটা এতিমখানা আছে। কয়টা? আরো কয়টা এতিমখানা? পাঁচটা এতিমখানার মধ্যে এখানে এক নাম্বার রোডের মধ্যে হিলবি এক নাম্বার রোডে আছে। আগামী এক তারিখ থেকে হামজারবাগ, হামজারবাগের পরে আপনার রৌফাবাদ এনসিসি ব্যাংকের সামনাসামনি হাজা গরিব নওয়াজ কলোনির মধ্যে আমার মাদ্রাসা হচ্ছে। মাদ্রাসার নাম হলো তৈয়বিয়া তাহিরিয়া মাইজভান্ডারিয়া শেরে বাংলা সুন্নিয়া মাদ্রাসা।
তৈয়বিয়া তাহেরিয়া মাইজভান্ডারিয়া শেরে বাংলা সুন্নিয়া মাদ্রাসা, আলহামদুলিল্লাহ বলেন। ওনার এবং আমাদের সভাপতি লিটন ভাইয়ের যদি সম্মতি থাকে, বাচ্চা দোনোটা বিনা পয়সায় কাপড় চোপড় খাওয়া দাওয়া টাকা সম্পূর্ণ ফ্রি ভাবে আমি গুনাহগারের মাদ্রাসা কবুল করে নিলাম। যদি তারা দেয়, ওনারা যদি বলে এখানে দিব না আমরা অন্য মাদ্রাসা, আমার আপত্তি নেই। তবে যদি ওনারা বলে হুজুর আপনার এখানে নিয়ে যান, ইনশাআল্লাহ এই দুইটা বাচ্চার দায়িত্ব দুনিয়া হিসেবে আমার মাদ্রাসার মধ্যে আমি নিয়ে নিলাম। আসেন তিন নম্বরের মধ্যে আমার ভাই জনাব মোহাম্মদ কি নাম মন্টু সাহেব, উনি কি করে আমি তো জানি না। উনি যদি ইনশাআল্লাহ ধর্ম যখন ধর্ম ত্যাগ করে আমাদের কাছে আসতেছেন, লোভ নয়। আমার রসুল যখন মক্কা থেকে মদিনা গিয়েছিলেন, মদিনার অসংখ্য মানুষ ওনাদেরকে সাহায্য করেছিলেন। যার কাছে দুইটা কম্বল ছিল একটা দিয়ে দিয়েছে, যার কাছে দুইটা ফাটি ছিল একটা দিয়ে দিয়েছে, যার কাছে দুইটা বিবি ছিল একটা দিয়ে দিয়েছে, যার কাছে দুইটা বোন ছিল একটা দিয়ে দিয়েছে, যার কাছে দুইটা রুম ছিল একটা দিয়ে দিয়েছে। অনেকের কাছে দুই রুম নাই, এক রুম মাঝখানে পার্টিশন দিয়ে অর্ধেক রসুলের সাহাবীর জন্য দিয়েছে। তা আমার ভাই উনি মন্টু সাহেব, উনি কোথায় যাবে আমি জানি না। ইনশাআল্লাহ আমি গুনাহগারের পক্ষ থেকে উনি যদি মুসলমানে আসার পরে আমি ইনশাআল্লাহ ওনার জন্য একটা সুসজ সুন্দর চলতে পারার মতো একটা চাকরিও ইনশাআল্লাহ ব্যবস্থা করে দেব। আপনারা তো আছেন। জিন্দাবাদ।